হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি Nargis, Nargis Lifestyle Vlog and Cooking channel থেকে আপনাদেরকে welcome জানিয়ে আরেকটি নিউ ব্লগ শুরু করতেছি। এই তো এই আয়োজনগুলো করা হয়েছে আসলে আমার বড় ছেলের জন্মদিন উপলক্ষে। এইখানে আমি কেকটা করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন বিরিয়ানিটাও হয়ে গিয়েছে। বিরিয়ানিটা হওয়ার আগে আমি যে রান্নাগুলা সেগুলো করে নিয়েছি। শেষের দিকে বিরিয়ানিটা করতেছি, কারণ গরম থাকবে। এই তো আমি বাটিতে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আজকে আমাদের বাসায় মেহমান আসছে, আর ওর বড় পুপি, ওর ছোটো পুপি, আর ওর মামা, ছোটো মামা, ছোটো মামি, আর ছিল আমার বড় জা, মেজো জা, বাসার বাচ্চারা, আমার দেবর, বাসুর সবাই মিলে আজকে দুপুরের খাবারটি আমাদের বাসায় খাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। এখন বাকি সব আইটেমগুলো নিয়ে নিয়েছি বাটিতে। আমি ডাইনিং টেবিলে সব কিছু সুন্দর করে দিয়ে দিয়েছি। আমার জাও আছে, বড় জা, উনি সবাইকে নিয়ে দিচ্ছে। এখানে আছে আমার বড় জায়ের মেয়ে, আমার ননদ, আর আমার বড় ননাস, আর ওনার দুই মেয়ে আছে। এখানে খাবারের আইটেমে ছিল রুই মাছ, চিংড়ি মাছ, আরেক রকমের মাছ ছিল, নামটা মনে পড়তেছে না, গরুর মাংস, মুরগির মাংস, টমেটো ভর্তা, ডিম, সালাদ, এই আইটেমগুলো রেখেছি। সাথে ছিল বিরিয়ানি, যে যেটা খাবে, যার যেটা পছন্দ। আর এটা হচ্ছে বিকেল টাইমে। এই তো দেখতে পাচ্ছেন বিন্নি চাউলের পিঠাটা বানাচ্ছি। এই পিঠার রেসিপিটা আমি আগে দিয়েছি, ফ্রোজেন করার পদ্ধতি তো দেখিয়েছিলাম। আমার নারকেলটাও ফ্রোজেন ছিল, আর এদিকে পিঠার গুঁড়িগুলো ফ্রোজেন ছিল। আর এই পিঠাটা হচ্ছে আপা অনেক পছন্দ করে, তো 2 ঘন্টা আগে আমি বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে আমি বানাচ্ছি। এটা হচ্ছে প্রথমের পিঠাটা, এটা একটু সুন্দর কম হচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন। বাকি পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এটা যে বোঝাও যাচ্ছে না যে ফ্রোজেন করা পিঠার গুঁড়ি ছিল বা এগুলা দিয়ে পিঠাটা হয়েছে। আমি সিম্পলে রেখেছি নাস্তাটা। দেখতে পাচ্ছেন ওরা যেহেতু একটু আগে ভাত খেয়ে নিয়েছে সেজন্য খাবে না, সেজন্য এই পিঠাটার সাথে এই আইটেমগুলো দিয়েছি নাস্তাতে। বিকেলের নাস্তাটা করার পর এখন কেকটা দিয়েছি কেটে নেওয়ার জন্য। এখানে আমি নামটা লিখতে ভুলে গিয়েছি আসলে। আর কেকটি আমি নর্মালে তাড়াহুড়া করে বানিয়েছি।
এই তো দেখতে পাচ্ছেন ও দুষ্টুমি করতেছে। এই তো সবাই আছে, ওর ভাইরা সবাই মিলে একসাথে কেকটা কাটতেছে। তো ও কেটে এখন অল্প অল্প করে সবাইকে দিচ্ছে, দেওয়ার জন্য কেটে নিচ্ছে। তো ওর পুপি দুষ্টুমি করতেছে, বলতেছে অল্প অল্প করে কেন দিচ্ছ, দিলে বড় করে করে দেবে। তো ও বলতেছে আমি প্রথমে একটু করে টেস্ট করতেছি, তারপর সবাইকে করাচ্ছি। সেজন্য ওর বড় পুপিকে দিছে প্রথম, তারপর ওর ছোটো পুপিকে দিয়েছে। এখন ওর বড় পুপির মেয়েকে দিচ্ছে, ও আবার কে ওকে অল্প করে খাওয়াই দিচ্ছে। আর ও সবাইকে আমি বলতেছে আগে সবাইকে একটু একটু করে খাওয়াই দাও। পাশে রেখেছি আমি চামচ, প্লেট। ও খাওয়ার পর আমি সবাইকে, ওই আমার ননাসের মেয়ে ও কেটে সবাইকে সুন্দর করে দিয়েছে। এই তো বাসার বাচ্চারা সবাই আছে, দুষ্টুমি করতেছে, দেখতে পাচ্ছেন। ও এক এক করে সবাইকে খাওয়াই দিচ্ছে প্রথমে, তারপর আবার কেটে দেবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।